আজকে ব্যাপারটা বুঝলাম না। আমার এই যে মনসুর মামু আছে, ওইখানে কাজ করে, ওই যে দেখেন ওই যে কাজ করে। তো এই দুপুরবেলা সবসময়ের জন্য মানে দুপুরে যাইয়া বাসায় যাইয়া রেস্ট করে, আজকে এখন ডিউটি করে। কারণটা কি অবশ্যই একটু জিগাইতে হবে, আপনারাও সাথে থাকেন। কে মনসুর মামু, কি ব্যাপার আজকে কাজ করতে আছেন?
কাজ করি আর কি কি করবো, বসে থাকি পাই দেখি দুই টাকা খেয়ে দিব, মেহনত করলে দুই টাকা মানে আশাপাশে আছে দিব, এরকম আর কি।
তাই এখানে কি কাজ করতে আছেন?
আর বালা মানুষ এটা কি এর কাজ করে
তা দুপুর আজকে একটু রেস্টের দরকার আছে না?
রেস্ট কি করবো ভাই, দুনিয়া দুনিয়া দুনিয়াটা বহুত কঠিন, মানুষ বালা বালা মানুষ নাই, বালা মানুষ একমাত্র আল্লাহ।
দুনিয়া তাই
তুমি মেহনত করো, মেহনত করো, তোমার পিছনে আঙ্গুল দিবে আল্লাহ দিয়ে গেছে।
হ্যাঁ তাই
তুমি তো আল্লাহর স্মরণ করে তো কাজ করতে আছেন, নিজেকে মালিক আল্লাহ। এই দুনিয়া ভালো মানুষ নাই।
তাই আমি কিন্তু ভিডিও করতে আছি মামু।
ভিডিও করলে কি হয়েছে, আমি কি মিথ্যা কথা বলছি? আর আমি আমি কি মানুষের ডর কি পথ খাই?
আসলে মিথ্যা বলেন নাই না।
আমি আল্লাহর ভয় পাই, আর কি এর ভয় পাই না। আমি সত্যি কথা কমু, আমি আল্লাহর ভয় পাই, আর কি এর ভয় পাই না, কোনো দরকার নেই। আমি কি খাচ্ছি দুই টাকা খাই না, দুই টাকা লাই না।
দেখ মনসুর মামু আজকে একটু কাজ ওয়ার্কশপে তার বেশি একটু, এই কারণে কাজ করতেছে। এই যে দেখতেছেন, সে অনেক কথাই বললে তাও শুনলেন তার কথাগুলো অবশ্যই কেমন কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাইবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।